ঠিক আছে।
আপনার ভিডিও যদি দেখে কেউ নক করে আমি তাকে মার্কেট চ্যালেঞ্জ রেট দিব, সে দশ দোকান যাচাই করে আমার থেকে প্রোডাক্ট কিনবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা,
মাত্র চার হাজার টাকায় প্যাকেজ। আমাদের এই বিশ ওয়াট সোলারটা দিয়ে মাত্র চার হাজার টাকায় একটা প্যাকেজ পাওয়া যাবে।
প্যাকেজ পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার একটা নাইন এম্পিয়ার ব্যাটারি থাকবে, দুইটা লাইট থাকবে, একটা দাবাই হাই স্পিড ফ্যান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার এই প্যাকেজটা আমরা এখনো চলমান রাখছি কাস্টমারের সুবিধার্থে। বর্তমান সময় কিন্তু গ্রোটের চাহিদা খুব বেশি।
অনেক বেশি না?
হ্যাঁ, অনেক এটা কাস্টমারের সাথে খুব পরিচিত এই গ্রোটটা।
আচ্ছা ঠিক আছে।
এটার ভিতরে কিন্তু এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে।
জি, এমপিপিটি কন্ট্রোলারটা কি মূলত জিনিসটা?
এখানে আমি যে জিনিসটা বুঝাইতেছি, এমপিপিটি কন্ট্রোলারের হচ্ছে অনেকগুলো সুবিধা, যেমন এটাতে এক্সট্রা কোনো ইনভার্টারের প্রয়োজন হয় না। আপনার এটাতে high cut low cut set up সহ প্লাস আপনার এসি আউটপুটও দিয়ে থাকে আপনার এমপিপিটি কন্ট্রোলার থেকে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে এখানে না?
হ্যাঁ, ডিজিটাল মিটার, হ্যাঁ সব কিছু শো করবে এবং এটাতে ওয়াইফাই এক্সট্রা কোনো রাউটার লাগবে না।
সবকিছু শো করবে। আচ্ছা, বাহ, ওয়াইফাইও চলবে এটাতে, চমৎকার।
এখানে কিন্তু একটা সুবিধা আছে। হ্যাঁ, সোলারের যত প্রকার আইটেম আছে, আপনার সোলারের যত প্রকার আইটেম, যত প্রকার সোলার সবই পেয়ে যাবে খুবই সাশ্রয় রেটে।
আচ্ছা, কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত পাওয়া যাচ্ছে?
আপনার বিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের ভিতরে পাবে। পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর একদিন আগেও যদি কোনো সমস্যা হয় আমার মেমোতে তারিখ দেওয়া থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে। একদিন আগে সমস্যা হলো ব্যাটারি নিয়ে আসবে, নতুন একটা রিপ্লেস করে সাথে সাথে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
বাহ, সুন্দর সুন্দর।
অরিজিনাল জাপানি সোলার আমরা দিতে পারবো, গ্যারান্টি সহকারে জাপানি সোলারই হবে এবং ইটকল অ্যাপ্রুভ এবং বিএসটি অনুমোদন যে সার্টিফিকেটটা সেটাও আমাদের থেকে সবাই নিতে পারবে।
আচ্ছা, কত ওয়াটের এটা?
এটাও পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং পাঁচশো সত্তর ওয়াট, পাঁচশো সত্তর ওয়াটের জাপানি সোলার।
পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো সত্তর হয়।
হ্যাঁ
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে, আর আমাদের সাথে রয়েছে রহমত ভাই। ভাই, আপনার শপের নামটা বলে দেন শুরুতেই।
জি, আমাদের শপের নাম হচ্ছে জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার। আর শপের অ্যাড্রেস হচ্ছে আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান, নবাবপুর।
আচ্ছা, অ্যাড্রেসটা বলেন। জি, আচ্ছা,
এটা হচ্ছে আপনার যদি হানিফ ক্লাবের পাশ দিয়ে আসা হয় সেক্ষেত্রে হচ্ছে হানিফ ক্লাবের সাথে মার্কেট অপোজিটে, আর যদি এদিক দিয়ে নবাবপুর দিয়ে আসা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার ঘরোয়া হোটেলের পাশে ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেই দ্বিতীয় গলি দিয়ে সত্তর নম্বর দোকান।
জি জি, আচ্ছা, জি, একদম সহজ। জাস্ট ফোন করে যদি চিনতে অসুবিধা হয় জাস্ট একটা ফোন করবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, একদম সহজ লোকেশন। হ্যাঁ, একটা কল দিলেই হবে। জি জি,
ভাই, মূলত কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন আপনারা?
আমাদের এখানে মূলত আমরা এখন বর্তমান সময়ে বর্তমান সময়ে বাংলাদেশের যে উদ্যোগটা ছিল আপনার নেট মিটারিং সিস্টেম।
জি,
আপনার নেট মিটারিং এর ক্ষেত্রে হচ্ছে আপনার সরকার যে পদ্ধতিটা চালু করছিল সেটা এনার্জি সেভিংসের জন্য আপনার বাসায় মিটার পাস করাইতে হলে সেক্ষেত্রে আমরা আপনাদের একটা মানে আমাদের একটা বিদ্যুতের আলাদা একটা প্রজেক্ট দেখানো লাগতো।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার আমাদের এখানে নেট মিটারিং এর কাজ করার জন্য যতগুলো ইনভার্টার আপনার ওয়ান গ্রিড থেকে শুরু করে ওয়ান গ্রিড হাইব্রিড এবং low quality, low budget, high budget দুই কোয়ালিটির মালের ভিতরে আমাদের কাছে পাওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা ওয়ান গ্রিড দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, ওয়ান গ্রিড দিয়ে শুরু করেন। দেখেন এখানে ওয়ান গ্রিডের আমাদের এখানে ডিজেডিসি ডনজিং কোম্পানির, এটা হচ্ছে আপনার হ্যাঁ ডিজিটাল মিটার, হ্যাঁ সবকিছু শো করবে এবং এটাতে ওয়াইফাই এক্সট্রা কোনো রাউটার লাগবে না।
আচ্ছা, জি জি, এটা কি ডিজিটাল মিটার থাকবে এখানে না? সবকিছু শো করবে। আচ্ছা, বাহ, ওয়াইফাইও চলবে এটাতে, চমৎকার।
এখানে কিন্তু একটা সুবিধা আছে। হ্যাঁ, এবার আপনার এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, অরিজিনাল চায়না।
এটা কত কিলো ওয়াটের? আচ্ছা,
এটা হচ্ছে আপনার অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে চায়না প্রোডাক্ট, সেগুলো কিন্তু আপনার আমরা বাংলা বাংলাদেশ থেকে চায়না থেকে মানে চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে এনে বিক্রি করা লাগে।
জি জি,
কিন্তু এই প্রোডাক্টটা এদের যে কোম্পানির মালিক উনি নিজে বাংলাদেশে বিজনেস করেন, ঠিক আছে।
বাহ সুন্দর, মানে অল সার্ভিসটা পাবেন এটাতে।
হ্যাঁ, সার্ভিস পাওয়া যাবে।
আচ্ছা, পাঁচ হাজার কিলোওয়াট এটা?
এটাতে পাঁচ হাজার কিলো ব্যবহার করা যাবে এবং এটাতে হাইব্রিড সিস্টেম করে পাঁচ কিলো ব্যবহার করতে পারবে, পাঁচ হাজার ওয়াট ইউজ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। এই পাশে যেটা আছে গ্রোয়ার,
হ্যাঁ, এটা আছে গ্রোয়াট। বর্তমান সময় কিন্তু গ্রোয়াটের চাহিদা খুব বেশি।
অনেক বেশি না?
হ্যাঁ, অনেক এটা কাস্টমারের সাথে খুব পরিচিত এই গ্রোয়াটটা।
আচ্ছা ঠিক আছে।
এটার ভিতরে কিন্তু এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে।
জি, এমপিপিটি কন্ট্রোলারটা কি মূলত জিনিসটা?
এখানে আমি যে জিনিসটা বুঝাইতেছি, এমপিপিটি কন্ট্রোলারের হচ্ছে অনেকগুলো সুবিধা, যেমন এটাতে এক্সট্রা কোনো ইনভার্টারের প্রয়োজন হয় না। আপনার এটাতে high cut low cut set up সহ প্লাস আপনার এসি আউটপুটও দিয়ে থাকে আপনার এমপিপিটি কন্ট্রোলার থেকে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের এখানে এই ইনভার্টারটার ভিতরে একশো বিশ এম্পিয়ার একটা এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে, যেটার দাম যদি বাইরে থেকে কিনতে যাওয়া হয় দশ থেকে বারো হাজার টাকা নিবে, কিন্তু এটা এর ভিতরেই দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। জি, কন্ট্রোলার দেওয়া আছে। আচ্ছা, এক্সট্রা করে লাগতেছে না আর।
হ্যাঁ,
ঠিক আছে, এটা কত কিলোওয়াটের?
এটা হচ্ছে আপনার দুই কিলো, গ্রোয়াটের দুই কিলো।
দুই কিলোওয়াট। আচ্ছা, আরো বেশিও তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আরো বেশিও পাওয়া যাবে সব, মানে এখানে তো সবগুলা সাইজ আমাদের যেহেতু টেবিল ছোট, সবগুলা মাল কিন্তু এখানে রাখা সম্ভব না, মানে যেগুলো রাখা সম্ভব অল্প জায়গার ভিতরে দুই তিনটা প্রোডাক্ট আমরা এখানে রেখে দেখা দিচ্ছি জাস্ট।
জি জি ঠিক আছে। আচ্ছা, এগুলো তো বাসা বাড়ি, নতুন বাসা বাড়ি করলে সেখানে ইউজ করতে পারে, প্রজেক্টে, গভর্নমেন্ট প্রজেক্টে, ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টে, ডেভেলপার, সব জায়গায় কিন্তু এগুলো চাইলে ইউজ করতে পারে।
হ্যাঁ, নতুন বাসা বাড়ি, নতুন বাসা বাড়ি, হ্যাঁ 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 সব জায়গায় এগুলো ব্যবহার করা যাবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি প্যাকেজটা দেখাবো?
এরপর দেখেন অনেকে আছে আপনার চেষ্টা করে যে সরকার যে বাজেটটা দিচ্ছে এটা অল্প টাকার ভিতরে সেরে ফেলতে, মানে অল্প টাকার ভিতরে করে ফেলতে, যখন মিটারটা পাস হয়ে যায় তখন কিন্তু এগুলা অফগ্রিডে ব্যবহার করে, মানে ব্যাটারির মাধ্যমে বাসায় যে আপনার ফ্যান লাইট আছে সেগুলো ব্যবহার করে।
জি
সেক্ষেত্রে আমাদের এখান থেকে অল্প টাকার ভিতরে যদি কেউ করতে চায়, আপনার এখানে এক কিলো একটা ইনভার্টার আছে, হ্যাঁ সেটা হচ্ছে আমি দেখাই, এই যে দেখেন এখানে এক কিলোর একটা ইনভার্টার আছে, এটার দাম কিন্তু কম, হ্যাঁ দাম কম।
ঠিক আছে, এক কিলো একদমই কম।
এটা এটা দিয়ে করলে অল্প টাকার ভিতরে করতে পারবে। সেক্ষেত্রে আপনার পরবর্তীতে যদি অফগ্রিডে ব্যবহার করতে চায় অফগ্রিডে ব্যবহার করতে পারবে, ব্যাটারি ইউজ করে বিভিন্ন ধরনের ফ্যান লাইট সোলারের ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা
আর দেখেন এগুলা ওয়ান গ্রিডের কোয়ালিটির ভিতরে আরো কয়েকটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে ছোট একটা সাইজের ভিতরে দুই কিলো একটা ইনভার্টার, হ্যাঁ এটা ওয়ান গ্রিড, হ্যাঁ এটাতে হাইব্রিড সিস্টেম নাই, এটা শুধু ওয়ান গ্রিডের কাজ করতে পারবে, নেট মিটারিং এবং ওয়ান গ্রিডের যে কাজগুলো আছে সেগুলো এটাতে দুই কিলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। জি, দুই কিলো, এত ছোট? ঠিক আছে। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নেই যেহেতু চায়না প্রোডাক্ট, কিন্তু যদি নতুন অবস্থায় কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কোম্পানি দেখবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখবো?
এবং এখানে দেখেন এক হাজার ভিএর ভিতর একটা হাই কোয়ালিটির মাল আছে, হ্যাঁ এটা এক হাজার ভিএ, এটা দিয়েও শুধু ওয়ান গ্রিডের কাজ করা যাবে, এটাতে হাইব্রিড সিস্টেম নেই।
এক হাজার বিয়ে। ঠিক আছে, ওকে। আচ্ছা, ওয়ান গ্রেডের কাজটা কিভাবে করে মূলত?
ওয়ান গ্রিড হচ্ছে আপনার নেট মিটারিং সিস্টেম, বর্তমান সময়ে আপনার ব্যাটারি ছাড়া, উইথাউট ব্যাটারি।
জি,
ওয়ান গ্রিডের সিস্টেমটা হচ্ছে এটা উইথাউট ব্যাটারি, এটা আপনার এনার্জি সেভিং সিস্টেম, মানে আপনার বাসায় যে মিটারটা আছে ওই মিটারের সাথে যোগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি ওয়ান গ্রিড সিস্টেমের আপনাকে সরকার কোনো কোটেশন দিয়ে থাকে, আপনি যতক্ষণ পর্যন্ত এটা বা আপনার বাসায় সেট আপ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার নতুন কোনো ভবন, ইন্ডাস্ট্রি অথবা মিল কারখানা কোথাও কিন্তু আপনাকে বিদ্যুৎ দিবে না।
জি জি, অনুমোদন দিবে না বা বিদ্যুৎ দিবে না।
হ্যাঁ হ্যাঁ আমাদের সরাসরি ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে, আমাদের এটা করা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মোটামুটি আমরা এখানে ওয়ান গ্রেড দেখলাম, এছাড়াও কনভার্টার দেখলাম, পাশাপাশি এই পাশে দেখলাম যে চার্জ কন্ট্রোলার আছে।
হ্যাঁ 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 চার্জ কন্ট্রোলের ভিতরে দেখেন এটা কিন্তু এর আগে শুধু টেন এম্পিয়ার দেখাইছিলাম আমরা, এর আগে যতগুলো ভিডিও ছিল এটা টেন এম্পিয়ারই তখন আসছিল।
জি জি। আচ্ছা,
এই কন্ট্রোলারটার কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে এখন ten ampere, twenty ampere, thirty ampere, মানে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ সব ধরনের সাইজে আমাদের কাছে পাওয়া যাবে এবং সাশ্রয় রেটে।
চায়না কন্ট্রোলার। জি। আচ্ছা, ফোন করবেন, প্রাইসটা জেনে যাবেন।
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার কল করে অবশ্যই আমরা এই গ্যারান্টি দিতে পারি যে বাজারের যে রেট আছে তার থেকে অবশ্যই কিছু টাকা হলেও আমরা কম নেবো ইনশাল্লাহ।
সবচেয়ে কম রেটে পাবে আশা করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, পাশে আরো একটা আছে এই পাশে।
এখানে দেখেন এটা হচ্ছে আপনার পিডাব্লিউএম কোয়ালিটির ভিতরেই একটা কন্ট্রোলার চায়না, এটার কোয়ালিটিও খুবই ভালো।
জি জি।
এটার ভিতরে সবগুলো সাইজ আছে। এটা কিন্তু ষাট এম্পিয়ার, আপনার ছোট সাইজের ভিতর ষাট এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাতে চব্বিশ ভোল্ট বারো চব্বিশ অটো ব্যবহার করা যায়, বারো চব্বিশ ছত্রিশ আটচল্লিশ অটো ব্যবহার করতে পারবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে ইউএসবি সেটআপ দেওয়া আছে, ইউএসবি তে মোবাইল চার্জ দিতে পারবে, এক্সট্রা চার্জারের প্রয়োজন হচ্ছে না।
ওকে। এই পাশে কি আইটেম আছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা হাইব্রিড কনভার্টার।
জি জি।
হাইব্রিড কনভার্টার এটা হচ্ছে মনে করেন যদি কারো বাসায় পুরাতন, মনে করেন আপনার বাসায় একটা পুরাতন আইপিএস আছে, আপনি সেটা ব্যবহার করতেছেন, কিন্তু এখন বিদ্যুতে খুব লোডশেডিং দেখা দিচ্ছে।
এটার কাজটা কি মূলত? জি,
লোডশেডিং এর সমস্যার কারণে আপনি চাচ্ছেন যে আপনার আইপিএসটা যাতে সোলারের মাধ্যমে চার্জ হয়, কিন্তু আপনার বাসায় যে পুরাতন আইপিএসটা আছে সেটা আদৌ সোলারের মাধ্যমে চার্জ হবে না, কারণ ওটাতে হাইব্রিড সিস্টেম নেই।
সোলারের মাধ্যমে। আচ্ছা, জি জি, নাই। আচ্ছা
আর হাইব্রিডের সুবিধা হচ্ছে আপনার ডুয়েল সিস্টেম, যেমন আপনি যদি একটা গাড়ি থাকে সেটা তেলও চলবে গ্যাসেও চলবে, এটা হচ্ছে হাইব্রিড সিস্টেম।
ঠিক আছে,
আর আপনার ওই আইপিএসটার সাথে যদি আপনি এটা সেট আপ করেন, এটা নিয়ে জাস্ট আপনার আইপিএস এখন যে সকেটের ভিতর দেওয়া আছে ওটা এখানে লাগাই দিলে, আর আইপিএস এর সকেটটা থ্রি পিন প্লাগটা এখানে লাগাই দিলে আইপিএসটা আপনার পুরাতন আইপিএসটা হাইব্রিডের রূপান্তর হয়ে যাবে।
ঠিক আছে। বাহ, সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যে ওয়ান গ্রেড দেখলাম, এগুলোর জন্য কি সোলার প্রয়োজন হয় মূলত?
এগুলোর জন্য হচ্ছে মূলত আপনার বাজেটটা দিয়ে থাকে হচ্ছে আপনার দুই কিলো, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো।
আচ্ছা আচ্ছা,
আপনার হাইব্রিডের ওয়ান গ্রিডের ক্ষেত্রে আপনার বাজেট হচ্ছে সর্বনিম্ন এক কিলো, দুই কিলো, তিন কিলো।
জি,
তো সেই ক্ষেত্রে আপনার বড় সোলার কিনে নিলে সুবিধা হয় কি, আপনার অল্প কয়েকটার ভিতরে বেশি ওয়াট পাওয়া যায়। যেমন এটা যদি দুইটা নেওয়া হয় তাহলে এগারোশো ওয়াট হয়ে যাচ্ছে, এখানে এক কিলোর বাজেট হয়ে যাচ্ছে।
এগারোশো ওয়াট, রাইট, এক কিলো।
সেক্ষেত্রে আপনার বড় সোলার কিনে নিলে সুবিধা বিষয়। এখানে দেখেন এটা কিন্তু লঞ্জি কোম্পানির একটা সোলার।
জি, লঞ্জি কোম্পানির। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, বর্তমান সময়ে লঞ্জির চাহিদা খুব বেশি।
জি।
আর লঞ্জি আমাদের চেক করা, লঞ্জির আউটপুট খুবই অ্যাকুরেট, মানে এটার ভিতরে আউটপুট কম থাকে না।
আচ্ছা, এটা কত ওয়ার্ডের?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, এখানে লেখা আছে।
পাঁচশো পঞ্চাশ। পার ওয়াট কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে লঞ্জির পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা পার ওয়াট রাখা যাবে মাত্র উনিশ টাকা।
উনিশ টাকা। আর সাথে যেটা আছে?
হ্যাঁ, উনিশ টাকা ওয়াট। এরপরে যদি রেট কমে তো আমরা কমাই নিব, সমস্যা না। যদি বাড়ে তাহলে কিছু টাকা বাড়াই দিতে হবে। আর এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট, এটাও আপনার ওয়ান গ্রিডের যে কোনো কাজে ব্যবহার করতে পারবে, ইন্ডাস্ট্রিয়াল যে কোনো কাজে ব্যবহার করতে।
ঠিক আছে। জি,
এটা কিন্তু পুরো ফ্রেমটাই কালো দেখেন, এবং এটা সেলগুলোও কিন্তু খুবই ভালো।
মানে সামনে পিছনে সব দিক দিয়ে গেল।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সাইডের ফ্রেমের কোনো জায়গা খায়নি, এটা পুরোটাই সেল দিয়ে পরিপূর্ণ করা একদম।
ঠিক আছে।
এটার কোয়ালিটিও খুবই ভালো।
আচ্ছা, এটা কত ওয়াট পার ওয়াট?
এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট। এটা হ্যাঁ তিনশো পঞ্চান্ন, এটাও আমি উনিশ টাকা রাখবো আপাতত, মানে এখন যে রেট আছে এটা উনিশ টাকা রাখা যাবে।
তিনশো পঞ্চান্ন। ঠিক আছে। আচ্ছা, এই পাশে তো প্যানেলের প্রচুর কালেকশন রয়েছে। সর্বনিম্ন কত ওয়াট থেকে শুরু?
এবং আমাদের এখানে আপনার সর্বনিম্ন হচ্ছে, দেখেন আমি একটা সোলার দেখাই, এটা হচ্ছে মাত্র বিশ ওয়াট।
মনো প্যানেল।
আমাদের হ্যাঁ আমাদের কিন্তু বিশ ওয়াট বিশ ওয়াটের মাধ্যমে একটা প্যাকেজের বিজ্ঞাপন দেওয়া ছিল, সেটা হচ্ছে মাত্র চার হাজার টাকায় প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই বিশ ওয়াট সোলারটা দিয়ে মাত্র চার হাজার টাকায় একটা প্যাকেজ পাওয়া যাবে। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার একটা নাইন এম্পিয়ার ব্যাটারি থাকবে, দুইটা লাইট থাকবে, একটা দাবাই হাই স্পিড ফ্যান থাকবে ইনশাল্লাহ।
প্যাকেজ পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আপনার এই প্যাকেজটা আমরা এখনো চলমান রাখছি কাস্টমারের সুবিধার্থে, ঠিক আছে, যারা ব্যবহার করতে চায় তারা নিতে পারবে।
ঠিক আছে। আর প্যানেল কি কি আছে এই পাশে একটু দেখাবেন?
এরপরে দেখেন, এরপরে যে সাইজটা সেটা হচ্ছে তিরিশ ওয়াট, মানে বিশের পরে তিরিশ ওয়াট, এগুলো নিতে পারবে।
তিরিশ ওয়াটের। আচ্ছা, জি জি। আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে ফোন করতে হবে, তাহলে জানতে পারবেন।
এবং এখানে হ্যাঁ হ্যাঁ এবং এখানে দেখেন এই সোলার ল্যান্ড গোল্ড, এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ডের একটা মাল, এটা পুরো ফ্রেমটাই কিন্তু কালো।
জি, আচ্ছা, ঠিক আছে।
এখানে একশো ওয়াট গ্লাসের ভিতরে লেখা আছে। সোলারের যত প্রকার আইটেম আছে, আপনার সোলারের যত প্রকার আইটেম, যত প্রকার সোলার সবই পেয়ে যাবে খুবই সাশ্রয় রেটে।
কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত পাওয়া যাচ্ছে?
আপনার বিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের ভিতরে পাবে। এবং দেখেন আমাদের এখানে কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে সোলারটা, এটা কিন্তু আপনার অনেকে গ্যারান্টি দিতে চায় না, কারণ এটা বড় সোলার।
জি জি।
আর এই সোলারের ভিতরে আমাদের বিএসটিআই এবং ইটকল অ্যাপ্রুভ প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ইটকল অ্যাপ্রুভ এটা,
হ্যাঁ, ইটকল অ্যাপ্রুভ এবং বিএসটিআই অনুমোদিত, এবং এটা জাপানি, অরিজিনাল জাপানি সোলার আমরা দিতে পারবো, গ্যারান্টি সহকারে জাপানি সোলারই হবে।
ঠিক আছে। আচ্ছা,
এবং ইটকল অ্যাপ্রুভ এবং বিএসটিআই অনুমোদন যে সার্টিফিকেটটা সেটাও আমাদের থেকে সবাই নিতে পারবে।
কত ওয়ার্ডের এটা?
এটাও পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং পাঁচশো সত্তর ওয়াট, পাঁচশো সত্তর ওয়াটের জাপানি সোলার।
পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো সত্তর হয়।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। আমরা প্যানেল তো অনেক দেখলাম, এই পাশে প্যানেল আছে, এই পাশে প্যানেল দেখেন প্রচুর পরিমাণে।
হুম
মাত্র আপনি বিশ ওয়াট থেকে শুরু আপনি পাঁচশো সত্তর পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বিশ ওয়াট থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে সোলার আইপিএস আছে, এখানে কি কি ব্র্যান্ডের আছে মূলত?
এরপরে দেখেন এখানে এখানে দেখেন এখানে কিন্তু আপনার ডিজেডিসি উপরে ডনজিং কোম্পানি যেটা আছে ডিজেডিসি।
আচ্ছা, উপরেটা, জি জি, এক্সিট।
এরপরে আপনার এখানে এক্সিট, এক্সিটের দুইটা আইটেম এখানে আছে। এরপরে লুমিনাস, হ্যাঁ সোলার আইপিএস, হ্যাঁ সোলার আইপিএস, সোলারের মাধ্যমে আইপিএস চলবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সোলার আইপিএস, সোলারের মাধ্যমে আইপিএসটা চলবে এরকম কিছু? জি,
এখানে আপনার লুমিনাসের যতগুলা সাইজ হয়, লুমিনাসের অরিজিনাল ইন্ডিয়ান যতগুলা সাইজ হয় সবগুলা সাইজই আমরা দিতে পারবো এবং খুবই সাশ্রয় রেটে।
লুমিনিয়াস। আচ্ছা
এখানে কিন্তু একটা রাখছি, স্যাম্পল রাখছি, এবং এখানে নিচেও কয়েকটা আছে দেখেন লুমিনাসের, এবং মাইক্রোটেক, লুমিনাস, এক্সেড, মাইক্রোটেক, হ্যামকো, এবং যে কোনো কোম্পানির, যে কোনো কোম্পানির যে কোনো আইপিএস অথবা ইনভার্টার যদি কেউ চেয়ে থাকে সেক্ষেত্রে আমরা তাকে অবশ্যই দিতে পারবো এবং সাশ্রয় রেটে।
আচ্ছা, ঠিক আছে। জি জি, মাইক্রোটেক আছে। আচ্ছা, হ্যামকো আছে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, ব্যাটারি কালেকশন আছে আমাদের এখানে। আপনার ব্যাটারির যে কালেকশনগুলো আছে, আপনার ব্যাটারি ব্র্যান্ডের ব্যাটারির ভিতরে হ্যামকো, ভলভো, রহিমাফরোজ, আমরা হচ্ছে আপনার হ্যামকো এবং রহিমাফরোজ দুইটারই ডিলারশিপ আমাদের নেওয়া আছে এবং প্রত্যেকটা ব্যাটারি আমরা কম রেটে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি কিন্তু বেশি কমে দেওয়া যায় না, কারণ ব্যাটারি কোম্পানির রেট থাকা পরে বেশি ব্যবধান হয় না। আর আমাদের এখানে একটা ব্যাটারি আছে, সেটা হচ্ছে জেকো কোম্পানি। দেখেন এখানে কিন্তু জেকো কোম্পানির অ্যাভেলেবেল ব্যাটারি রাখা আছে এবং হ্যাঁ সোলার এবং আইপিএস দুই কোয়ালিটির ব্যাটারি এখানে রাখা আছে।
জি, আচ্ছা, তিরিশ এম্পিয়ার থেকে। জি জি,
সেক্ষেত্রে আপনি এই আমি এই ব্যাটারি একটা সুবিধা বলে দিই, সেটা হচ্ছে আপনার ব্র্যান্ডের যে ব্যাটারিগুলো আছে ব্র্যান্ডিং করা, ওগুলো হচ্ছে আপনার ওয়ারেন্টি। ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে আপনার ব্যাটারিতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাটারি সার্ভিস করে দিবে কোম্পানি, আপনারটাই আপনাকে সার্ভিস করে দিবে, দশ পনেরো দিন সময় নেবে।
সার্ভিস করবে। আচ্ছা,
দশ পনেরো দিন কিন্তু আপনি সোলার ব্যবহার করতে পারছেন না।
জি জি, আচ্ছা,
আর জেকোর ক্ষেত্রে হচ্ছে জেকো কোম্পানি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে।
জি, গ্যারান্টি থাকবে।
এর ভিতরে যদি হ্যাঁ পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এর একদিন আগেও যদি কোনো সমস্যা হয় আমার মেমোতে তারিখ দেওয়া থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে। একদিন আগে সমস্যা হলো ব্যাটারি নিয়ে আসবে, নতুন একটা রিপ্লেস করে সাথে সাথে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
বাহ, সুন্দর সুন্দর। আচ্ছা, প্যাকেজ আছে আপনাদের কাছে কি কি?
হ্যাঁ, আমাদের এখানে প্যাকেজগুলো করা আছে, এটা কিন্তু কয়েকদিন আগে করা। এখন যেহেতু এখন যদিও রেট বাড়ে, তারপর আমরা এগুলো দেখাই দিই আপনাকে।
জাস্ট একটা ধারণা দিই আর কি।
দেখেন এখানে যে পঁচাশি ওয়াট একটা প্যাকেজ করা আছে।
আচ্ছা, পঁচাশি ওয়ার্ডের বারো পনেরো হাজার পাঁচশো টাকা পড়তেছে আর কি।
হ্যাঁ হুম হুম
দেখেন এটার মধ্যে কি কি চলবে সকল কিছু দেওয়া আছে, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ হ্যাঁ এরপর দেখেন এখানে একশো পঞ্চাশ ওয়াটের একটা আছে।
এরপর যেটা আছে একশো পঞ্চাশ ওয়ার্ডের, সাথে থাকবে ব্যাটারি কোনটা আছে একশো এমএস এর, না একশো এম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ
ওকে, আচ্ছা এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়ার্ডের দশ হাজার পাঁচশো টাকার মধ্যে পড়তেছে, ব্যাটারি থাকবে তিরিশ এম্পিয়ারের ব্যাটারি থাকতেছে, আর প্যানেল থাকবে পঁয়ষট্টি ওয়ার্ডের।
এখানে পঁয়ষট্টি ওয়াট একটা আছে। হ্যাঁ হুম হুম হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরকম তিনটা প্যাকেজ জাস্ট একটা ধারণা দিলাম।
এই হ্যাঁ এই তিনটা জাস্ট একটা ধারণা দিয়ে রাখলাম, এবং সব ধরনের সবগুলা প্যাকেজ আমাদের কাছে করা আছে, এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের আপনার কয়টা লাইট কয়টা ফ্যান ব্যবহার করবে সেই চাহিদা অনুযায়ী আমরা যে কোনো ধরনের প্যাকেজ বানাই দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা
দেখেন আমাদের কাছে কিন্তু আপনার সোলারের যাবতীয় যে অ্যাক্সেসরিজ আছে, আপনার একটা প্যাকেজ করতে গেলে যে বারো তেরোটা আইটেম লাগে, solar charge controller, battery cable, angle, দুই প্রকার তার এবং আনুষঙ্গিক যে মালামাল সবগুলাই কিন্তু আমাদের কাছে হোলসেল এবং রিটেল দুই দুই প্রাইসেই পাবে।
জি, আচ্ছা
আপনার যদি কেউ পাইকারি নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে নিয়ে বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নেই, আমরা সাশ্রয় রেটে দিব অবশ্যই, এবং সুযোগ সুবিধা বেশি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ওকে, আর আমরা তো জানি যে নবাবপুর অথবা আমরা কাপ্তান বাজার বলেন অথবা সুন্দরবন স্কোয়ার সবটা হচ্ছে পাইকারি মার্কেট, মানে এক পিস নিলেও পাইকারি দামেই পাবে।
হ্যাঁ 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 তারপর আমি মার্কেট চ্যালেঞ্জ রেট দিব। হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ রেট দেবো ইনশাল্লাহ। আপনার ভিডিও যদি দেখে কেউ নক করে আমি তাকে মার্কেট চ্যালেঞ্জ রেট দিব, সে দশ দোকান যাচাই করে আমার থেকে প্রোডাক্ট কিনবে, সমস্যা নেই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ফ্যানের কালেকশন আছে, ফ্যান কি কি ধরনের কি কি ব্র্যান্ডের আছে মূলত?
হ্যাঁ এখানে হচ্ছে ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটা এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের একটা মাল, এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড।
আচ্ছা
এই ফ্যানগুলোর মানে ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, এটা ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেকে স্ট্রিট লাইট চায়, ওগুলা কেউ পাওয়া যাবে আপনাদের কাছে?
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ স্ট্রিট লাইট দেখেন, স্ট্রিট লাইটের বিষয়টা সেটা হচ্ছে আপনার অনেকে নতুন ইন্ডাস্ট্রি অথবা নতুন কোনো ভবন করলে সেক্ষেত্রে আপনার কিন্তু স্ট্রিট লাইটের খুবই প্রয়োজন হয় আপনার আউটসাইডে।
প্রয়োজন হয়, রাইট। আচ্ছা
ওয়াটারপ্রুফ যে স্ট্রিট লাইটগুলো আছে সেক্ষেত্রে আপনার আমাদের এখানে যে স্ট্রিট লাইটটা আছে এটা কিন্তু অল্প খরচের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা আলাদা সোলার প্লাস স্ট্রিট লাইট কিনতে গেলে সেক্ষেত্রে মিনিমাম তেরো চোদ্দ হাজার টাকা খরচ হয়, তেরো চোদ্দ হাজার টাকা।
খরচটা অনেক বেশি পড়ে যায়, রাইট। জি জি।
আর এটাতে হচ্ছে আপনার দেখেন সুবিধা কত বেশি, এটা হচ্ছে আপনার সোলার অ্যাটাচ করা আছে ডাইরেক্ট, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সূর্যের আলোতে চার্জ নেবে এন্ড হচ্ছে সরাসরি আলোটা দিবে আর কি নিচে।
ব্যাকআপ দিবে, এবং এটা তিনশো মিটার পর্যন্ত আলো হবে, এটা সারা রাত আলো থাকবে ইনশাল্লাহ, সারা রাত আলো থাকবে।
আচ্ছা, কতক্ষণ ব্যাকআপটা দিতে পারে? সারা রাত।
হ্যাঁ এটা সারা রাত আলো থাকবে।
আচ্ছা ঠিক আছে। কয় চোখের হয় এগুলা?
এটা হচ্ছে ছয় চোখ একশো বিশ ওয়াট, এটা রেটটা বলে দিই, এটা হচ্ছে মাত্র উনত্রিশশো টাকা।
ছয় চোখ। আচ্ছা ঠিক আছে, উনত্রিশশো টাকার মধ্যে।
কিছুদিন আগে এটা পঁয়ত্রিশশো টাকা রেট ছিল।
ঠিক আছে, আজকে উনত্রিশশো টাকা, মানে ডিসকাউন্ট পাচ্ছেন অনেক।
হ্যাঁ এবং এর সাথে একটা স্ট্যান্ড দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আর দেখেন এখানে ওর আরেকটা সাইজ আছে, সেটা হচ্ছে আপনার ষাট ওয়াট মাত্র, এটা রেট হচ্ছে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা
হুম আর যদি কেউ হোলসেল নিতে চায় অথবা কারো যদি একটু বেশি অর্ডার থাকে সেক্ষেত্রে আমরা আরো কিছু টাকা ডিসকাউন্ট দিতে পারবো, সমস্যা নেই।
বাইশশো টাকা। আচ্ছা, আট চোখের ষোলো চোখের ওগুলাও আছে, বড় সাইজ, যেভাবে খুশি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সব আপনার সব সাইজ দিতে পারবো। এবং কেউ যদি আপনার বড় কাজের জন্য কিংবা সরকারি কাজের জন্য আপনার আলাদা সোলার অথবা আলাদা সোলার আলাদা স্ট্রিট লাইট চায়, সেক্ষেত্রে আমাদের শুধু ওয়াটটা বললেই হবে, আমরা কালেকশন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে সেটা একটু জানিয়ে দেবেন।
হ্যাঁ ঢাকার বাইরে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠাই থাকি, সেক্ষেত্রে আপনার জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে, যাদের উপজেলা এবং জেলার ভিতরে আছে তারা আমরা আমরা তাদের হাতের কাছে মাল পৌঁছায় দিব, সমস্যা নাই ইনশাল্লাহ। আর একদম গ্রাম অঞ্চলে যদি থাকে সেক্ষেত্রে হয়তো বা উপজেলা পর্যায় থেকে নিয়ে নিতে হবে, মানে থানা পর্যায় থেকে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।